AB de Villiers bat তুলে রেখেছেন চার বছর আগেই, কিন্তু তবুও যেন ব্যাটের ধার কমেনি একটুও। World championship of legends টুর্নামেন্টে করলেন একের পর এক শতক। শুধু শতকই করলেন না, দলকে চ্যাম্পিয়ন করে মাঠ ছাড়লেন মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি। ডিভিলিয়ার্সের অসাধারণ নৈপুণ্যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ডসের ফাইনালে পাকিস্তান চ্যাম্পিয়ন্সকে নয় উইকেটে হারিয়ে শিরোপা জিতল south Africa champions. South Africa চ্যাম্পিয়ন্সের জয়ের নায়ক ডিভিলিয়ার্স পুরো টুর্নামেন্ট জুড়েই খেলেছেন অসাধারণ সব ইনিংস, অতিমানবীয়ই বলা যায়। না হলে টি টোয়েন্টিতে শেষ চার ম্যাচে তিনটি শতক কিভাবে সম্ভব? ফাইনালে পাকিস্তান চ্যাম্পিয়ন্সের দেয়া একশো ছিয়ানব্বই রানের টার্গেটে শুরু থেকেই মারমুখী ছিলেন ডিভিলিয়ার্স। চব্বিশ বলে তুলে নেন ব্যক্তিগত ফিফটি। শেষ পর্যন্ত ষাট বলে একশো বিশ রানের অপরাজিত ইনিংস খেলে দলের জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন তিনি। ডিভিলিয়ার্সের ইনিংসে ছিল সাতটি ছয় ও বারোটি চার।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
পুরো টুর্নামেন্ট জুড়েই এমন বিধ্বংসী ছিল এবি ডিভিলিয়ার্সের ব্যাট। ফাইনাল ম্যাচের আগে তার শতক ছিল আরও দুইটা। সেমিফাইনালের আগের ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে করেছিলেন ছেচল্লিশ বলে একশো ছাব্বিশ রান। সেই ইনিংসে ছিল আটটি ছয় ও বারোটি চারের মার। ইংল্যান্ডের সাথে গ্রুপ পর্বের আরেকটি ম্যাচে খেলেছিলেন একান্ন বলে একশো ষোলো রানের ইনিংস। লেজেন্ডস লিগের তিনটি শতক ও একটি অর্ধশতক সহ সব মিলিয়ে ডিভিলিয়ার্স করেছেন চারশো উনতিরিশ রান। আর তাই তো পুরো টুর্নামেন্ট জুড়ে অসাধারণ পারফরমেন্স করা ডিভিলিয়ার্স জিতেছেন টুর্নামেন্ট সেরার পুরস্কারটা। ডিভিলিয়ার্সের এমন পারফরমেন্সে আফ্রিকা চ্যাম্পিয়ন্সও এই টুর্নামেন্টে হারেনি কোনো ম্যাচ। অপরাজিত চ্যাম্পিয়ন হিসেবে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ডসের দ্বিতীয় আসরের শিরোপা নিজেদের করে নিল সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন্স দল। এবি ডিভিলিয়ার্সের এমন অসাধারণ পারফরমেন্সে তাই তো দর্শকদের আক্ষেপ, আরও কয়েক বছর দেরিতে অবসর নিলে হয়তো জাতীয় দলের হয়েও থাকতে পারত হাতে একটি আন্তর্জাতিক trophy. Arman Hossain, Cricfrenzy.